মমতার ভুতুড়ে ভোটার মন্তব্যের জেরে ইতিমধ্যে ক্ষোভে ফুঁসছে মতুয়া সম্প্রদায়ের একটা বড় অংশ। suvendu adhikari র অভিযোগের পর মতুয়াদের বিক্ষোভ আরো বড় আকার ধারণ করেছে। ছাব্বিশের নির্বাচনের আগে ভুতুড়ে ভোটার খুঁজতে গিয়ে নিজের পায়ে নিজেই কুড়ুল মারল না তো তৃণমূল?
প্রথম কাজ হচ্ছে number one voter list. Voter লিস্টের কাজটা এখন থেকে করতে হবে।
হিন্দি স্পিকিং এবং মতুয়াদের টার্গেট করে যদি ভোটার তালিকা থেকে একটা নাম বাদ যায়।
আমাদেরকে মানে উৎখাত করার চেষ্টা করছেন উনি, তো এটা তো আমরা মেনে নেব না কিছুতে।
মতুয়াদের দীর্ঘদিনের দাবি সিএএ কার্যকর করেছে কেন্দ্রীয় সরকার। যদিও তোষণের রাজনীতির কারণে আগা গোড়াই সেই সিএএ এর বিরোধিতা করেছেন mamata banerjee. এবার ছাব্বিশের নির্বাচনের আগে মমতার ভুতুড়ে ভোটার মন্তব্যে আগুনে ঘি পড়ল যেন।
তারা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কিসের জন্য বলছেন যে ভুতুড়ে ভোটার, আর ভুতুড়ে ভোটার কারা? অথচ এই মতুয়া সম্প্রদায়ের মানুষ তারা দীর্ঘদিন ধরে তাদের যে নাগরিকত্ব আন্দোলন, সেই আন্দোলন তারা চালিয়ে গেছিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল সরকার কখনো তাদের জন্য ভাবেনি।
বঞ্চনা ও অপমানের প্রতিবাদে গর্জে উঠেছে মতুয়ারা। দিকে দিকে মমতার ভুতুড়ে ভোটার মন্তব্যের প্রতিবাদ জানাচ্ছেন মতুয়া সম্প্রদায়ের মানুষজন।
যে না, আমিও হিন্দু, আমাদের মানে জাতীয় ভাইদের নিয়ে সদের নিয়ে এদের যাতে উন্নতি হয়, আমাদেরকে মানে উৎখাত করার চেষ্টা করছেন উনি, তো এটা তো আমরা মেনে নেব না কিছুতেই।
এটা আমরা এর জন্য যদি লড়তে হয় লড়বো, কিন্তু আমরা এটা হতে দেব না।
রাজ্য সরকার এতদিন ধরে চলছে, মতুয়াদের জন্য কি করেছে বলবেন? দুটো পুকুর ঘাট বাদিয়ে দিয়েছে, তাদের মতুয়াদের সব সমস্যার সমাধান হয়ে গেল। মতুয়াদের জন্য কোনো বাজেটে কোনো রকম সুযোগ সুবিধা কোনো রকম ভাবে পায়নি। উনি রোহিঙ্গাদের কথা ভাবেন।
বারবার তাদেরকে সুবিধা দেওয়ার কথা বলেও কোথাও গিয়ে যেন সেই সুবিধা বাস্তবায়িত হয় না। আর যে জায়গা থেকে আজও পিছিয়ে রয়েছে মতুয়া সম্প্রদায়, কেন বারবার তাদেরকে টার্গেট করা হচ্ছে? বিজেপি ঘেঁষা এই মতুয়া সম্প্রদায় কোথাও গিয়ে কি ভয় ধরাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে?
রাজ্যে প্রায় দু কোটি মতুয়া ভোটার রয়েছেন। চল্লিশটি বিধানসভা আসনে সরাসরি মতুয়া ভোটের প্রভাব। এছাড়াও কুড়িটি বিধানসভা আসনে পরোক্ষ প্রভাব রয়েছে মতুয়াদের। উত্তর চব্বিশ পরগনা, নদিয়া ও দক্ষিণ চব্বিশ পরগনায় মতুয়ারা সরাসরি হার জিত নির্ধারণের ক্ষমতা রাখেন। হুগলি ও কোচবিহারেও মতুয়া ভোট গুরুত্বপূর্ণ ফ্যাক্টর।
মতুয়াদের নিয়ে সমস্যা হচ্ছে, তারা হিন্দুত্ববাদী মানুষ, তারা বিজেপিকে সমর্থন করে, তারা ভারতবর্ষের অগ্রগতিকে সমর্থন করে, তাই mamata banerjee মেনে নিতে পারছে না।
এমনিতেই বিগত নির্বাচনগুলিতে মতুয়াদের বড় অংশের ভোট গিয়েছে বিজেপির ঝুলিতে। নাগরিকত্ব আইনের পর মতুয়ারা আরো বেশি করে বিজেপির দিকে ঝুঁকেছেন বলেই ধারণা। আর ছাব্বিশের নির্বাচনের আগে এটাই তৃণমূলের কাছে বড় মাথা ব্যথার কারণ।
মতুয়াদের যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেখানে উনি সম্পূর্ণভাবে ব্যর্থ, এবং যে ভাষা উনি প্রয়োগ করছেন আমার মনে হয় সমগ্র জাতিকে উনি অপমান করেছেন। ওনার ইমিডিয়েট ক্ষমা চাওয়া উচিত মতুয়া সম্প্রদায়ের মানুষের কাছে। ঠিক আছে, উনি ভোট চাইতে আসেন কোন কোন মুখ নিয়ে?
এক কাঠা হচ্ছে বাঙালি হিন্দুরা। কয়েক শতাংশ ভোট এদিক ওদিক হলেই ঘুরে যেতে পারে ছাব্বিশের খেলা। তাই কি যারা তৃণমূলের ভোট ব্যাংক নয় তাদের বেছে বেছে ভোটার তালিকা থেকে সরানোর খেলা শুরু হয়েছে? টিটপ বিশ্বাস ও ঐন্দ্রিলা ঘোষের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।